হ্যালো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? কেমন আছো সবাই বলো, সবাই কি করছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আমি রাত্রেবেলা সাধারণত লাইভ আসি না, আজকে ফার্স্ট টাইম একটু রাত্রে লাইভ এলাম। বেশিক্ষণ থাকবো না, আমি আধ ঘন্টা মতোই থাকবো, হাফ এন আওয়ার থাকবো। তো চলো সবাই কমেন্ট করো, দেখি কে কোথা থেকে লাইভটা দেখছো। সবাই কমেন্ট করো প্লিজ। হ্যাঁ, আচ্ছা, যারা যারা আমার চ্যানেলটা সম্পর্কে জানো না তাদেরকে বলি, আমার নাম হচ্ছে রূপরেখা, ঠিক আছে? আমার নাম রূপরেখা, আমি কলকাতায় থাকি, ইন্ডিয়ার কলকাতাতে। আর আমার চ্যানেলটা মেনলি ব্লগিংয়ের ওপর, তোমরা কেউ ভিজিট করলে দেখতে পাবে। আর আমার চ্যানেলটায় আগে আমি মাঝখানে এক বছর কোনো ভিডিও আপলোড দিইনি, এক বছর পুরো গ্যাপ ছিল। লাস্ট মাস থেকে আমি কনসিস্টেন্টলি কাজ করছি। তো তার মধ্যে আমি সাধারণত আমার ব্লগিংয়ে গান, তারপরে বিভিন্ন রকম Daily routine, tiffin idea, এগুলোর ওপরে ভিডিও দিয়ে থাকি। তবে এবার থেকে আমি মেনলি ফোকাস করছি গানের উপর, কেননা আমার গানের ভিডিওগুলো অনেকেই পছন্দ করেছে আমি দেখছি। তো সেই কারণে আমি গানের ভিডিওটার উপরেই ফোকাস করব এবার থেকে। তো কালকে থেকে ডেলি আমার গানের ওপর ভিডিও আসবে। তো সবাই প্লিজ একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, ওকে? আশা করি সবার রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। হাফ অ্যান আওয়ারের জন্য আমি লাইভ এসেছি, তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। Good night everyone, welcome to my live. আমি এমনিতে দুপুরবেলা 3:30 থেকে 4টের মধ্যে, মানে দুপুর না বিকেলবেলা আর কি, 3:30 থেকে 4টে নাগাদ লাইভে আসি। ওই টাইমে কিন্তু আমি মানে ক্যামেরা অন করেই আসি, ঠিক আছে? ফেস ক্যাম অন করেই আসি লাইভে। কিন্তু এখন রাত্রেবেলা বলে আমি লাইভটা এমনি অফ ক্যামেরায় করছি। তো যারা যারা দেখছো তারা কমেন্ট করে দাও ফটাফট। যে লাইক করেছো তাকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য। अगर तुम मिल जाओ ज़माना छोड़ देंगे हम, अगर तुम मिल जाओ ज़माना छोड़ देंगे हम, तुम्हें पाकर ज़माने भर से रिश्ता तोड़ देंगे हम, अगर तुम मिल जाओ ज़माना छोड़ देंगे हम, अगर तुम मिल जाओ ज़माना छोड़ देंगे हम। बिना तेरे कोई जिस्म दोबारा हम न देखेंगे। तेरी सूरत ना हो जिसमें वो शीशा तोड़ देंगे हम, तेरी सूरत ना हो जिसमें वो शीशा तोड़ देंगे हम। अगर तुम मिल जाओ ज़माना छोड़ देंगे हम। तुम्हें पाकर ज़माने भर से रिश्ता तोड़ देंगे हम, अगर तुम मिल जाओ ज़माना छोड़ देंगे हम। ধিনতানা ধিনতানা তানা দেরে না, আজ নাচে রে নাচে রে মন শোনে না মানা। ধিনতানা ধিনতানা তানা দেরে না, আজ নাচে রে নাচে রে মন শোনে না মানা। ফুলের জীবন দুলে আর মনে রে, ধিনতানা ধিনতানা তানা দেরে না, আজ নাচে রে নাচে রে মন শোনে না মানা। মন মহুয়া।